আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ডিমের একটি মজাদার রেসিপি। এখানে কে কী নামে ডাকেন আমি ঠিক বলতে পারবো না, আমরা এটাকে ডিমের অমলেটই বলি, অনেকে ডিমের তেলানি বলেন। তো এখানে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, খুবই শর্টলি দেখিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ বাটা ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে ব্যবহার করেছি রসুন বাটা, আর আদা বাটা ব্যবহার করেছি এক চা চামচ পরিমাণে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, আর পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, মরিচ গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণে, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণে, গরম মশলা গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এই পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার কারণে আপনার তরকারির টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি মশলাটা কষানো খুবই ইম্পর্ট্যান্ট। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা ব্যবহার করেছি মশলাটা কষানোর জন্য। পানিটা শুকিয়ে গেলে আবার দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে আবার এটাতে বলক এনেছি। এটা দেখানো হয়নি, দেখতেই পাচ্ছেন কতটুকু পানি। এই পানিটা যখন ফুটে আসবে তখনই ডিমগুলো দিয়ে দিতে হবে। আর আমি ডিমগুলোকে বেশি সেদ্ধ করব না, তার কারণ হচ্ছে আমার হাফ বয়েল ডিম বেশি পছন্দ, সেই জন্য এই ডিমটাকে আমি দিয়েছি পানিটা মোটামুটি শুকানোর পরে। এবার একটু ঢেকে দিয়েছি, দুই মিনিটের মতো রান্না করব। চুলার আঁচ কিন্তু হাই হিটেই আছে। দেখতেই পাচ্ছেন ডিমের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আপনারা যদি বেশি কুসুমটাকে সেদ্ধ করে খেতে পছন্দ করেন তাহলে আর কিছু সময় রাখতে পারেন। আমি কিন্তু কুসুমটা বেশি সেদ্ধ পছন্দ করি না, সেই জন্য আমি অল্প সময় রান্না করব। আপনারা একটু টাইমটা বাড়িয়ে নিতে পারেন। ডিমটাকে আমি উল্টে দিয়েছি, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তেলটা কিন্তু উপরে ভেসে এসেছে। এই তো নামিয়ে নিয়েছি। তৈরি করে ফেলুন আজই এই ডিমের রেসিপিটি। আল্লাহ হাফেজ।